বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী নির্মল কুমার সাহার সমর্থনে ভোট প্রচার করেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। মঙ্গলবার সকালে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় সিএএ কার্যকর হওয়ায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন ও মিষ্টি মুখ করান। গতকাল রাত থেকে কার্যকর হয়েছে সিএএ। সেই নোটিফিকেশন জারি হতেই খুশি বিজেপির নেতাকর্মীরা। আর সকালে বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে সেই উৎসাহ দেখা গেল নেতাকর্মীদের মধ্যে। কংগ্রেসের হয়ে সম্ভাব্য প্রার্থী পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী। অন্যদিকে তৃণমূলের প্রার্থী করা হয়েছে প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটার ইউসুফ পাঠানকে। অন্যদিকে বিজেপি প্রার্থী ঘোষণা করেছে চিকিৎসক নির্মল কুমার সাহাকে।
এবং গোটা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষ সমস্ত মানুষ মোদিজির গ্যারেন্টিকে সাধুবাদ জানিয়েছে। গতকাল আমাদের ভারতবর্ষে চালু হয়ে গেল, তার জন্য গোটা ভারতবর্ষের মতুয়া সম্প্রদায়ের সাথে সাথে আমরাও আনন্দিত। কারণ এই আইন কাউকে তাড়াবার জন্য নয়, এই আইন ভারতবর্ষে থাকার জন্য আইন।